ঘুষখোর আর দুর্নীতিবাজ সাবধান হ তোরা।
shakibkhan ও শবনম বুবলির যুক্তরাষ্ট্রের কাটানো মুহূর্তের ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। এ নিয়ে কম কথা হচ্ছে না। শাকিব bubly এক হয়ে গেছেন, অপু বিশ্বাসের কী হবে? এমন প্রশ্ন সামাজিক মাধ্যমে অনেক দেখা যাচ্ছে। অপু বিশ্বাস এ বিষয়ে কেন কথা বলছে না, এ নিয়েও সামাজিক মাধ্যমে তোলপাড়ের অভাব নেই। ছবি প্রকাশের পর মুখ বন্ধই রেখেছিলেন bubly, তবে এবার মুখ খুলেছেন ঢাকাই চলচ্চিত্রের অভিনেত্রী। এদিকে shakibkhan ও শবনম বুবলির যুক্তরাষ্ট্রে কাটানো মুহূর্তের উচ্ছ্বাস প্রকাশ করেছেন নির্মাতা চাইনিকা চৌধুরী। নিজের অনুভূতি তুলে ধরে এক দীর্ঘ ফেসবুক পোস্টে তিনি শাকিব, bubly ও তাদের ছেলে শেহজাদ খান বীরের জন্য ভালোবাসা ও শুভকামনা জানিয়েছেন। এতে চাইনিকা বলেন, shakibkhan, শবনম bubly, শেহজাদ খান বীর, অনেক অনেক অভিনন্দন। এই বন্ধু দিবসে এই ছবিগুলো দেখে আনন্দে চোখে জল এলো, কি যে ভালো লাগলো। তিনি আরও লিখেছেন, কিছু সম্পর্কের টান এমনই হয়, সময়, দূরত্ব, নীরবতা কিছুই তা থামিয়ে রাখতে পারে না। তারা হয়তো দুইটা মুখ, কিন্তু গল্পটা সবসময় একটাই ছিল। তারা দুজনেই শেহজাদ খান বীরের মা এবং বাবা। এটাই বড় সত্য আর সুন্দর। চাইনিকা বলেন, শাকিব বুবলির সম্পর্ক নতুনভাবে ফিরে আসেনি, বরং এটি আরও বেশি শান্ত, পরিণত ও আপন হয়ে উঠেছে। তার ভাষায়, কখনো কখনো জীবনে ফিরে আসাটাই সবচেয়ে সাহসী কাজ। আর একবার যখন দুইটি আত্মা একসঙ্গে মিশে যায়, তখন সেটাকে আর ফিরে আসা বলা যায় না, ওটা হয় চিরস্থায়ী হয়ে ওঠা ভালোবাসার মেলবন্ধন। এই নির্মাতা বলেন, শুভকামনা তোমাদের জন্য, স্পেশালি আমাদের বীরের জন্য। একজন বাবা এবং তার মা মিলে তাকে অনেক সুন্দর স্মৃতি দিলেন। জীবনটা তো অনেক অনিশ্চিত, তাই এই ভালো লাগা থেকে যাবে ছোট বীরের মনের গহীনে। সাইনিকা মনে করেছেন শাকিব bubly এক হয়ে গেছে, এমনটাই জানিয়ে লিখেছেন, এবার আরও কোনো রেখা নয়, শুধু অনন্ত মেলনবন্ধন। অনেক অনেক অভিনন্দন তোমাদের, অনেক প্রার্থনা, সদা থাকো আনন্দে, সংসারে নির্ভয়ে। সাইনিকার এমন পোস্টে আবেগে উৎফুল্ল হয়েছেন bubly. ছবি প্রকাশের পর প্রথম মুখ খুললেন এই অভিনেত্রী। সাইনিকার এই পোস্টের কমেন্ট বক্সে লিখেছেন, আপনি আমি ভাষা হারিয়ে ফেলেছি, তুমি এত সুন্দর করে লিখো কিভাবে? অনেক ভালোবাসার একজন মানুষ আপনি, সবসময় দোয়া ও ভালোবাসা রইল।
আপন তো কেউ নাই।